Hello and welcome everyone. আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো লার্ন উইথ ইনজামাম এই চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা জানেন আমি অলরেডি dropshipping এর সাথে জড়িত, পাশাপাশি dropshipping নিয়ে আপনাদেরকে অনেক হেল্পফুল ভিডিও আপলোড করতেছি, পাশাপাশি আমাদের এক পেইড কোর্স রান আছে। সব মিলিয়ে আমরা কিন্তু ড্রপশিপিংটাতে এখন একটা ফোকাস করতেছি। তো এখন দেখেন ড্রপশিপিংটা আসলে করা যায়, ঠিক আছে। dropshipping করলেই যে আপনি সব অ্যাচিভ করতে পারবেন তা না, বিভিন্ন কিছুর উপর আসলে আমাদের সম্মুখীন হতে হয়, ঠিক আছে। আমরা যে আসলে আমরা চিন্তা করি সেল আসলেই হয়ে যাবে না, এখানে কিছু বাধা নিষেধ আছে যেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। মনে করেন সেল আসলো, আপনি যদি ভালো ক্লায়েন্ট হয় তাইলে ভালো, আর যদি কিছু খারাপ ক্লায়েন্ট হয় তাহলে কিছু করার থাকে না, ঠিক আছে। তো এখানে তার উপর দেখেন এখানে এই স্টোরে ইতিমধ্যে এটা সব অর্গানিক স্টোর, এটা একদম fully organic store. Last three মান্থে মোটামুটি ফিফটি এইট অর্ডার কাউন্ট হয়েছে। তো জুন বাইশ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো এখানে দেখেন এই পেড হয়েছে এখানে চৌত্রিশ ডলার জিবিপি, এটা ইউকে বেসিস স্টোর। তো এখানে আবার দেখেন পঁচাশি, এখানে জিরো। এই যে যেটা বললাম আমি আপনাদেরকে, তো সব ক্লায়েন্টই আসলে ভালো হয় না, কিছু কিছু ক্লায়েন্ট আছে আসলে মানে রিফান্ড করতে হয়। এই একটা আমি প্রবলেম পাইলাম, দেখেন নাম্বার ফিফটি সিক্স, এটাতে রিফান্ড হয়েছে, ঠিক আছে। এরকম যদি আমরা আরো দেখি আরো দেখতে পাবো, ঠিক আছে। এরকম আরো আছে যেগুলো আসলে আমাদের উপায় ছাড়া কিছু কিছু ক্ষেত্রে রিফান্ড করতে হয়। আমরা এটাকে একটু ডিলিট করি, ক্লিয়ার। তো যেটা বলছিলাম আমি আপনাদের, দেখেন এখানে একটা পার্শিয়াল রিফান্ডেড, রিফান্ড করা লাগছে, কিছু করার নেই। তারপর নিচে যদি যাই আমরা, এখানে দেখেন chargeback, customer chargeback submit করছে, ঠিক আছে। চার্জব্যাক সাবমিট করলে একটা বড় প্রবলেম, কথা বলছেন। চার্জব্যাক সাবমিট করলে যদি আমি আসলে চার্জব্যাকের জন্য একটা ফিও দিতে হয় তাদেরকে, তো সেই ক্ষেত্রে দেখেন লো, দেখেন সিজে থেকে যাচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্টগুলো সিজে থেকে যাওয়া হয়। আমি সিজেতে অর্ডার অ্যাচিভ করছি, সব কিছু করছি, তারপরও সে কোনো কারণে চার্জব্যাক সাবমিট করে গেছে। এই ক্লায়েন্টটা খুবই ভালো ক্লায়েন্ট, ইউনাইটেড কিংডমের ক্লায়েন্ট। তারপরে দেখেন এখানে একদম অর্ডার রিস্ক একদম লো ছিল। তো অর্ডার রিস্ক মানে সে ভালো ক্লায়েন্ট ছিল, লো মানে একদম চার্জব্যাক রিস্ক লো ছিল, তারপরে কিন্তু চার্জব্যাক সাবমিট করছে। তো আসলে কিছু করার থাকে না, চার্জব্যাক সাবমিট করলে আমাদেরকে কিছু করার থাকে না, দিন শেষে আমাদেরকে একটু ফিটি দিতে হয়। তো চার্জব্যাক সাবমিট একটু করলে একটা প্রবলেমে আমরা পড়তে হয়, because আমরা দেখা গেছে অনেক সময় একটা ফি দিতে হয় আর কি এক কথায় চার্জব্যাকের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা সমস্যায় পড়ে যাই, পে আউট হয়েছে ডেডিকেটেড, আবার চার্জব্যাকে চলে গেছে। দেখেন এখানে দেখেন মূল প্রবলেমটা হয়েছে কি, এটা দেখেন মানে পে আউটে যুক্ত হয়েছে পঞ্চান্ন ইউরো, ঠিক আছে, মানে ইউরো হিসাবে পঞ্চান্ন ইউরো, বাট যখন আমরা চার্জ ব্যাক করছে চুয়াত্তর। সো এখানে মোটামুটি পনেরো ডলারের মতো, মানে পনেরো ইউরোর মতো একটা কিন্তু চার্জ নিয়ে নেই। টোটাল দেখা গেছে যে একটা সমস্যা। তো চার্জ ব্যাক হলে কিন্তু আমাদের একটা প্রবলেম। তো কাস্টমার যাতে চার্জ ব্যাক না করে সেই প্রসেসটাই করতে হবে, অর্থাৎ ভালো প্রোডাক্ট প্রোভাইড করতে হবে, প্রোডাক্ট যাতে হয়, এটা হলো একটা বিষয়। তারপরে দেখেন আরো যদি আমরা দেখি, এটা আমরা দেখলাম চার্জ ব্যাক সাবমিট করছে, তারপর আনফুলফিলমেন্ট করা লাগছে, হ্যাঁ এই অর্ডারটা আমি আবার আনফুলফিল রিফান্ড করা লাগছে। তারপরে দেখেন এখানে রিফান্ডেড নাম্বার রিফান্ডেড হয়েছে, এখানে দেখেন I will return once, দেখেন এখানে আসলে নোট করা ছিল I will return one, so এটাও রিটার্ন করা লাগছে, কিছু করার নাই, ঠিক আছে। সিজে থেকে দেখেন কনফার্মেশন করছি, তারপরও প্রোডাক্টগুলোকে আমার এতে দিয়ে আবার রিফান্ড করা লাগছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের আসলে প্রবলেম ফেস করতে হয়, ঠিক আছে। তো এই প্রবলেমগুলাই থাকবেই। তো এখানে আমি দেখা যাচ্ছে one two three four five, তো আমাদের আটান্নটি অর্ডার হয়েছে, আটান্নটি অর্ডারের মধ্যে পাঁচটা অর্ডার রিফান্ডেড হয়েছে। তাইলে অলমোস্ট আমাদের কেমন হয়েছে দেখি, পাঁচ পাঁচটা হইলে আপনার ফাইভ, তারপরে বাঘ হলো আটান্ন, আটান্ন ইন্টু দেব আমরা হলো হান্ড্রেড। তো দেখেন আট দশমিক বাষট্টি পার্সেন্ট, ঠিক আছে, আট দশমিক বাষট্টি পার্সেন্ট। সো আমরা যদি দেখি হলো আট দশমিক বাষট্টি পার্সেন্ট, ঠিক আছে, আট পয়েন্ট সিক্স টু পার্সেন্ট, আট পয়েন্ট বাষট্টি পার্সেন্ট প্রবলেম মানে আমাদের অর্ডার রিফান্ড হয়েছে, ঠিক আছে। দিন শেষে এটা হইতেই পারে। তো এখন এটা আরো কমাইতে হবে, এটা আমাদের ফাইভের মধ্যে রাখাটাই বেটার। তো এখন এটা আসলে আমাদের কিছু করার থাকে না কিছু কিছু ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে আসলে আমাদের প্রবলেমের কারণে হয়। তো আমাদের ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয় এইগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। তো আমাদের ক্ষেত্রে কি কি প্রবলেম হয়, এক নাম্বার যদি আমরা দেখি, এই দেখেন যে অর্ডারগুলা প্রোডাক্টগুলা আমাদের প্রবলেম, বেশিরভাগ প্রবলেম হয় আমরা সময় মতো কিন্তু কাস্টমারের নিকট প্রোডাক্ট পাঠাইতে পারি না, যার দরুন অনেক সময় অর্ডার রিফান্ড হয়, এই প্রবলেম হয়। এই দেখেন এইখানে এদের একটা প্রবলেম ছিল, হ্যাঁ এদের সিটি মিসিং ছিল, এদের একটা প্রবলেম ছিল, এটা কিন্তু ঠিকই ডেলিভার হয়েছে, প্রবলেম নাই। তারপর এটাও যদি দেখি আমাদের building number and have one, তো এটা একটা প্রবলেম ছিল, এটাও কিন্তু আমাদের কোনো প্রবলেম হয় নাই, তার কাছে পৌঁছেছে। তো দিন শেষে যেগুলা একটু রিক্সেবল পেমেন্ট, তারপরে মানে ইন্ডিয়া, এগুলা কিন্তু একটাও কিছু হয় নাই, ঠিক আছে। যেখানে কোনো আমাদেরকে ইয়া দিছিল, প্রবলেম দেখাইছিল, এগুলো একটাও কিন্তু অর্ডার ক্যান্সেল হয়নি। বাট হয়েছে কোনগুলা, দেখা গেছে যেগুলো আসলে হওয়ার মতো না, বাট এগুলা কিছু একটা অর্ডার চার্জ ব্যাক হয়েছে, অর্ডার ক্যান্সেল হয়েছে, এইরকম আর কি একটা প্রবলেম আমরা পড়ছি। তো আসলে ড্রপ শিপিংটা আসলে এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, এগুলো সব ফ্রি শিপিং অফার করা। কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই ধরনের প্রবলেম ফেস করতে হয়, এগুলো ওভারকাম করে আসলে কাজ করতে হয়। তো আমরা চেষ্টা করব যাতে আমাদের অর্ডারগুলোকে আরো কম ভাবে, পাশাপাশি আরো কম ইয়া হয়, কি বলে রিফান্ড হয়, রিটার্ন হয়। তো এই জিনিসগুলো যদি আমরা অ্যাভয়েড করি, আমাদের বিজনেস কিন্তু খুব দ্রুত স্কেল আপ হবে। আশা করি মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিতে পারছি। তো সে পর্যন্ত দেখেন, আসলে কাজ করলে কাজের মতোই করবেন, দেখবেন যে আপনার খুব দ্রুত একটা ইমপ্রুভমেন্ট হয়েছে, ঠিক আছে? তো এগুলো কোনো ব্যাপার না, বিজনেসের অনেক ব্যাপার স্যাপার আছে, not only for এটা, কাস্টমারের সাথে আপনার লিয়াজো মেনটেন করা, কাস্টমারদের সাথে কথা বলা, কাস্টমারদের ভ্যালু দিতে হবে, দেন দেখবেন যে আপনার আসলে সেল জেনারেটর হবে, সবকিছুই হবে। তো অনেকে আসলে চিন্তা করেন যে আসলে আমরা কি dropshipping করতে পারবো, dropshipping করলে অনেক টাকা পয়সার প্রয়োজন। আসলে আসলে খুব বেশি টাকা পয়সার প্রয়োজন নাই, কথা বলছেন না। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, এই যে dropshipping বিজনেসটা খুব দ্রুত স্টার্ট করতে পারবেন একদম মানে স্বল্প খরচে, ঠিক আছে? একেবারে স্বল্প খরচেই কিন্তু আপনার একটা বিজনেস স্টার্ট করতে পারবেন একদম ইজি ওয়েতে, কোনো প্রকার হ্যাসেল ছাড়া শপিফাইয়ের মাধ্যমে। তো সো যারা আসলে এখনো কাজ শিখতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, আমার ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও আছে, আপনারা দেখা শুরু করেন, আমার যে প্লেলিস্ট আছে সেটা দেখা শুরু করেন। এরপরও যদি না পারেন, আমাদের একটা পেইড কোর্স আছে, চাইলে ওইখানেও আপনারা জয়েন করতে পারেন। তো পেইড কোর্সগুলো নিয়েও আসলে রেকর্ডেড কোর্স না, আমাদের লাইভ কোর্স থাকে। তো আপনারা আমাদের চ্যানেলে অথবা আমাদের গ্রুপে ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, ওইখানে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, পাশাপাশি দেখতে পারবেন ওইখানে অ্যানাউন্সমেন্টগুলো যখনই কোনো নতুন ব্যাচ আসবে, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট ব্যাচ অলরেডি চলমান, তো আমাদের ইনশাল্লাহ এখনই মোটামুটি ভালো অবস্থানে আছে সবাই, ইনশাল্লাহ খুব দ্রুত তাদেরও ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পারবেন। সুতরাং আপনারা থাকেন আমাদের চ্যানেলে থাকেন, আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকেন। dropshipping সম্পর্কে যারা আসলে আগ্রহী তারা আসলে খুব ভালো ভ্যালু পাবেন, আসলে সব ভ্যালু পাবেন। সকল ভিডিও এগুলো আসলে খুবই সিক্রেট টিপস, এগুলো আসলে কেউ আসলে শেয়ার করে না। দেখেন আমি আমার অর্ডার লগ সহ পাশাপাশি কি হয়েছে না হয়েছে একদম কাস্টমার প্রবলেমগুলো কিন্তু আমি মোটামুটি দেখাইতে সক্ষম হয়েছি আপনাদের, ঠিক আছে? একদম ইজি ওয়েতে আপনারা এই কাজগুলো অনায়াসেই করতে পারবেন। এইগুলা একদম এখন আর হিউজ পরিমাণ ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, কোনো ইনভেন্টরি কেনার দরকার নাই। ইনভেন্টরি সব সিজে dropshipping এর ইনভেন্টরি সব আলি এক্সপ্রেসের ইনভেন্টরি সব ট্রেমোর ইনভেন্টরি সব অ্যামাজনের সবার। বাট আমার শুধু একটা স্টোর আর তাদের সাথে কানেক্টর একটা অ্যাপস, এইটুকুই হলো তাদের সাথে আমার ইন্টার কানেক্টেড। দেন আমি এখান থেকে আমি প্রোডাক্ট লিস্টিং করে দেখেন এরকম ভাবে সেল আপনারও আসবে, paid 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 fulfilment fulfilment এরকম আর কি। সো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে কাজগুলো করতে হয়, কোথায় করতে হয়।
সো যদি আপনাদের কোনো কিছু কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করবো সেখানে আনসার করার জন্য। Thank you everyone.